আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, মানুষ যখন ঘুমাতে যায় এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সুন্নত রেখে গেছেন তার উম্মতের জন্য। আর আমরা এ হাদিস থেকে কিছু দিক নির্দেশনা পাবো, মানুষ ঘুমানোর আগে আল্লাহর কাছে রাসূল কি পানাহ চাইতে বলেছেন। আসুন হাদিসটা শুনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মর্মে হুকুম করতেন যে আমাদের কেউ ঘুমানোর জন্য যখন বিছানাগত হয় সে সময় সে যেন বলে, সে ব্যক্তি যেই ঘুমানোর জন্য বিছানায় যাবে সে কি বলবে? হে আল্লাহ, আকাশ মণ্ডলের প্রভু, মাটি সমূহের প্রভু, আমাদের প্রভু, প্রতিটি বস্তুর প্রভু, সূর্য বীজ ও মাটির অঙ্কুরোদ গমনকারী এবং তাওরাত, ইনজিল ও কোরআন অবতীর্ণকারী, আমি প্রত্যেক অনিষ্টকারীর ক্ষতি হতে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। কোনো বান্দা যদি ঘুমাতে যায় তাহলে আল্লাহর কাছে এগুলো প্রার্থনা করে সে যেন ঘুমাবে। প্রার্থনা করছি, এগুলো তোমারই আয়ত্তাধীন, তুমি শুরু, তোমার আগে কিছু নেই, আর তুমি শেষ, তোমার পরে কিছুই নেই। তুমি প্রকাশিত, তোমার উপরে কিছুই নেই। তুমি লুকায়িত, তোমার হতে কিছুই গোপন নয়। সুতরাং তুমি আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও এবং দরিদ্রতা হতে আমাকে স্বাবলম্বী করে দাও। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো বান্দা যদি ঘুমাতে বিছানাগত হয় তাহলে এই প্রার্থনাগুলো, এই দোয়াগুলো আল্লাহর কাছে করবে, তারপরে সে ঘুমাবে। হাদিসটি সহিহ মুসলিম চল্লিশ নম্বর হাদিস, জামিয়া তিরমিজি তিন হাজার চারশো নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম এতগুলো কথা, সর্বশেষ যেটা ঋণ পরিশোধ এবং স্বাবলম্বী করে দেওয়া আল্লাহ, এই যে বাক্যগুলো আল্লাহর কাছে আমরা প্রতি রাতে যেন আমরা এই হাদিস মেনে চলে, মেনে আমরা যেন রাত্রি যাপন করতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।